কিভাবে কাটা উচিত বলে তোর মনে হয়?
এমা, বটি দিয়ে কাটে, এটা তো পুরো সেই যারা জানে না কিছু, নতুন রান্নাঘরে ঢুকেছে তাদের মতো তুই কাটছিস। ওমা, এ কি বউ এসছে গো বাড়িতে? দাদা ভাইকে কিভাবে খেতে দেয়?
এরম বাবা।
লালা লালা গন্ধ আছে একটা। সত্যি আসলে খেয়ে দেখ, এখানে এরকম গন্ধ পাবি না।
আমি এখন এটা খুললাম এখন।
ওটা দাদাই, আমি তোমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছি।
হ্যাঁ, অর্ধেক খেয়ে।
বাহ, কি সুন্দর, তোমার সাথে ম্যাচিং।
অর্ধেক খেয়ে না।
বলছে যে তোমার বউ তোমার চকলেট আমার হাতে তুলে দিয়েছে। এই যে, এই চকলেটটা বলেছে নিয়ে যাও।
ওইটা যে আমি অনেকদিন ধরে রেখে দিয়েছি, ওটা যদি চলে যায় আজকে ব্যাগে করে, তাহলে তোর কপালে দুঃখ।
হ্যাঁ, কি রে সুস্মিতা, তুই দিয়ে দিলি, তোর বর আবার বলছে কপালে দুঃখ, এগুলোর কি থ্রেট?
আমার বর তার আগে তোর দাদা, তুই বুঝে নে।
তো এখন তোর বর, দাদা কম তোর বর বেশি।
না না, বউ হলেও দাদা।
বউ বিয়ের পর মানুষের অন্যরা বউয়ের হয়ে যায়।
না না,
হ্যাঁ, বউয়ের হয়ে গেছে। আম কে খাবে এই রাত্রেবেলায়?
কে আছে তো দাদা স্যার?
তুই এখন আম খাবি কেন?
খেয়ে নি, আর তো এ মাসের পরে পাবো না আমি।
ও, আমিও তাহলে খাবো, আমিও খেয়ে নি।
হ্যাঁ, রাত্রিরে আম তো আম পড়েই রয়েছে।
বড় ছেলে খেলে আম খেতে হয়, ছোট ছেলে খেলে আম খেতে নেই।
বারণ করলাম তো, রাত্রিবেলা আম খায় না।
ঠিক আছে দাদা ভাই, তুমি আর আমি খাই তাহলে, অনেকদিন খাই না একসাথে আম। বলছে তোমার বউ এটা আমার হাতে তুলে দিয়েছে, আমি অর্ধেকটা খেয়েও ফেলেছি। ওই বললো খেতে।
নিয়ে যা, খাবো না। নিয়ে যা, আমি ঠিক আছে, দেখা যাবে। এর পুরোটা আমি এর 5 গুণ যদি আমি না তুলেছি তোর কাছ থেকে, আমি এটা লুকিয়ে এতদিন ধরে, দীর্ঘদিন ধরে রেখে দিয়েছিলাম।
লুকাবিটা কার থেকে?
আমি নিজের থেকে নিজে রেখে দিয়েছি ওটা একটা স্টকে করে।
এটা কিন্তু আমি বলেছিলাম যে অনেকদিন ধরে রেখে দিয়েছে, তখন ও বলছে এতদিন রেখেছে মানে।
কি বাজেভাবে আম কাটছে, ছি, আমও কাটতে পারে না, ছি। এইভাবে কে আম কাটে রে?
তাহলে কিভাবে কাটা উচিত বলে তোর মনে হয়?
বটি কোথায়? ইমা, বটি দিয়ে কাটে, এটা তো পুরো সেই যারা জানে না কিছু, নতুন রান্নাঘরে ঢুকেছে তাদের মতো তুই কাটছিস। ওমা, এ কি বউ এসছে গো বাড়িতে? দাদা ভাইকে কিভাবে খেতে দেয়?
তাহলে বাকি আরেকটা যেটা আছে ওটা তুই কাট।
ছি, আমি তো পারি না, আমি তো এক্সপার্টই নই, কিন্তু তুই এভাবে কেন কাটছিস? আর এই বাবা যেন কিছুই পারে না, এরকম ভাবে একটা কাটছে ও। কি রে, আমার হেগে দিল আমটা কাটতে গিয়ে।
বল।
এরকমই করে ও সবকিছু। তুমি তো মুখে তো কিছু বলছো না বউয়ের ভয়তে।
আমি শুধু যে কত কুটনি হতে পারে একটা ছেলে, একটা ছেলে কিভাবে হতে পারে, মানে
না না, এইভাবে কিভাবে কে আম কাটে এভাবে?
মানে কেন তুই মানে এত,
না, বটি ছাড়া আমটা কে কাটে?
না তুই এগুলো কি ইনস্ট্যান্ট বার হয় তোর মধ্যেই একটা, মানে কি বলবো মানে।
না না, বটি ছাড়া। সুস্মিতা, তুই কিন্তু পারিস না কিন্তু কাজ করতে।
বল। হ্যাঁ দেখ, একটা অপারগ কেউ আমার কাজ ব্যাপারে কি মন্তব্য করলো, সেটা নিয়ে আমি এখন কাঁদতে বসবো?
বটি নেই তোর বাড়িতে? হ্যাঁ, না, কৈফিয়ত তো দিতে হবে তোকে।
কাকে? যে এই কাজটাই জানে না তাকে?
বটিটা আছে কিনা আমি জানতে চাইছি বাড়িতে।
ডেফিনেটলি বটি আছে।
তো বটি দিয়ে কাটলি না কেন?
আমার চয়েস, কারণ আমি সব দিয়েই কাটতে পারি।
এখন ও সবে ছুরি দিয়ে
যারা পারে না, এটা আমার জুস না রে, এটা অত্যন্ত পাকা আম।
দেখ কত আমের জুস নষ্ট হলো।
আটিটা।